সরিষা খেতে হুট করেই ঢুকে পড়ে টিকটকারের দল, সেই সাথে উৎসুক সৌন্দর্য পিয়াসুরা তো আছেই। দল বেঁধে হই হট্টগোল করে তুলতে থাকেন ছবি, নানা অঙ্গভঙ্গিতে বানান টিকটক ভিডিও। আর ক্লান্ত হয়ে গেলে সরিষা গাছের ওপরই শুয়ে পড়েন গা ছেড়ে। তাতেই ত্যক্ত বিরক্ত গাইবান্ধার সরিষা চাষিরা।
পাড়ায় শোতে বসি, ফির হলে কেন ঝাপে অর্ধেক কবিয়ে চেংড়ি আসি, অর্ধেক চেংড়া নিয়ে সাথে করে আসি, দুটো চারটে করে চেংড়া আসি, পাঁচ সাতটা করে বেটি ছেলে, মনে হয় খালি মৌমাছির মতন মানুষ আসি।
এখানে বসিয়ে মনে করো ছবি তোলে, দাঁড় হয়ে ছবি তোলে, ওখানে শুতিয়ে ছবি তোলে। তারপরে মনে কর বিভিন্ন ধরনের এখানে রং ঢং অনেক কিছু করে, বুঝছেন? করিয়ে এখানে সরিষার মনে করো অনেক ক্ষতি করছে।
গাইবান্ধা জেলা শহর থেকে একটু ভেতরে ঢুকতেই চোখে পড়ে দিগন্ত জোড়া বিস্তৃত মাঠ। বিঘার পর বিঘা জমি যেন ঢেকে রেখেছে হলুদ রঙের সরিষা ফুলের চাদর। তাই তো দূর দূরান্ত থেকে পরিবার পরিজন বা বন্ধু বান্ধব নিয়ে নয়নাভিরাম সে দৃশ্য উপভোগ করতে সরিষা খেতে ছুটে আসেন নানা বয়সী দর্শনার্থী ও ভ্রমণ পিপাসুরা। কিন্তু সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গিয়েই চাষিদের কপাল পুড়ছেন অনেক বেপরোয়া দর্শনার্থী। দর্শনার্থীদের বেপরোয়া কাণ্ডে ক্ষতির আশঙ্কা করছেন গাইবান্ধার অনেক সরিষা চাষি।
যে জমিনে হইলে হয় তিন মন শস্য, জমিনত মনে করেন এক মন শস্য হবে না, এইরকম ক্ষতিটা করে ফেলাইছে। তারপর আমরা যে আসি কত রাগারাগি করি, বলে আপনারা শস্যের ক্ষতি করেন না। তারপর মনে আমাদের কথা শোনে না। পেটে আমার ভাত খাই না, পেটে ভাত না দিয়ে আমরা যে শস্যের আবাদ করছি কত কষ্ট করিয়ে, সে আবাদগুলো এইরকম করে ক্ষতি করছি। তা আমাদের কথা তো শোনে না, এখন কি করবেন আপনারা সেই ব্যবস্থা করেন।
সরিষা চাষিদের অভিযোগ, ভালো ফলন হলেও দর্শনার্থীদের কারণে খেতে সরিষা চাষ করে বিপাকে পড়েছেন তারা। শুয়ে বসে থেকে ছবি তুলে আর ঝাপাঝাপি করে খেতে সরিষা নষ্ট করছেন বেপরোয়া দর্শনার্থীরা। এমনকি জমি মালিকের বারণও অনেকে তোয়াক্কা করেন না বলে অভিযোগ সরিষা চাষিদের।
সুদিয়ে তো একদম নষ্ট করে ফেলাইছে, মানে শস্যের ভুঁইয়ের মাঝে মাঝেই ভেতর দিয়ে ঢুকছে আর খালি নষ্ট করে ফেলাইছে।
এখন মানুষ এখানে যেভাবে আসছে, আসিয়ে তো এরা কথাও শোনে নাই, এদের সাথে খারাপ ব্যবহারও করা যায় না, করলে মানুষ খারাপ বলে। এই যে যেভাবে ক্ষতিটা করছে এরা, এইরকম ব্যাপক ক্ষতি করছে, প্রত্যেকেরই জমির এইরকম ব্যাপক হারে ক্ষতি করছে।
তবে ফসল নষ্ট না করে চাষি ও কৃষকদের কথা মাথায় রেখে সুশৃঙ্খলভাবে ও সাবধানতা অবলম্বন করে সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করা উচিত বলে মনে করেন অনেক দর্শনার্থী ও স্থানীয় বাসিন্দারা।
সবাই তো আর একরকম না, যাদের একটু মাথার একটু তারা শস্যগুলো ভেতরে যায়, এদের সমস্যা। কিন্তু আল আছে, আল দিয়ে তা করলেই তো হয়, কিন্তু অনেকে তো বোঝেন উচ্ছৃঙ্খল অনেকে।
হ্যাঁ, এটা ক্ষতি হয়, যারা যাদের জমি ক্ষতি হয়, কিন্তু এই সৌন্দর্য দেখার জন্য আসে। আমরা চেষ্টা করব একটু ডিসিপ্লিনভাবে দেখার, জমি নষ্ট না করার, এই গাছগুলো নষ্ট না করার।